নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী স্নেহাশিস মুখার্জি। আপনারা দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন, যারা শিখতে চাইছেন তারাও যোগাযোগ করতে পারেন। অ্যাস্ট্রোলজি, নিউমোলজি, বাস্তু, ট্যারট অ্যাডমিশন চলছে। আজকে বলবো, আপনারা অমাবস্যার দিন বা পূর্ণিমার দিন বা যে কোনো শনি মঙ্গলবার একটা কাজ করবেন, ধনবান হওয়ার একটা ঘরোয়া উপায়। বিশ্বাস করে করবেন, ফল পাবেন। সন্দেহ বা প্রশ্ন আনবেন, ফলটা কিন্তু দূরে চলে যাবে, আপনারা কিছুই পাবেন না, সময় এবং খাটনি বেকার হবে। নারকোল নেবেন, নারকোল নিয়ে একটু চিনি নেবেন, নারকোল গুঁড়ো মানে এ করবেন, কুড়ে নেবেন, তারপরে চিনি নেবেন আর একটু দুধ নেবেন, একদম গরুর দুধ মিশিয়ে আর পিঁপড়েদের খাওয়াবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।